ঝিনাইদহে দুর্নীতিগ্রস্ত ইউএনও পদায়ন ও সরকারি কর্মকর্তাদের দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে মানববন্ধন। সুলতান আল এনামের তথ্যচিত্রে বিস্তারিত। ঝিনাইদহে এক দুর্নীতিগ্রস্ত ইউএনও পদায়ন ও সরকারি কর্মকর্তাদের দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে ঝিনাইদহ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই কর্মসূচির আয়োজন করে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্য। এতে ব্যানার ফেস্টুন নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবির, ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা অংশ নেয়। ঘণ্টাব্যাপী চলা এই কর্মসূচিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলা শাখার সাবেক আহ্বায়ক আবু হুরায়রা, সদস্য সচিব সাইদুর রহমান, ইসলামী ছাত্র শিবির শহর শাখার সাধারণ সম্পাদক মাসুদ পারভেজ, ইসলামী ছাত্র আন্দোলনের সহ সভাপতি এম আব্দুর রহমান, কেসি কলেজ শিবিরের সভাপতি মাহবুবুর রহমান সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সে সময় বক্তারা বলেন, ছাত্র জনতার বিপক্ষে অবস্থান নেওয়া দুর্নীতি ও চাঁদাবাজির অভিযোগে অভিযুক্ত বাগেরহাটের শরণখোলা উপজেলা নির্বাহী কর্মকর্তা সুদীপ্ত কুমার সিংকে ঝিনাইদহের হরিণাকুণ্ডুতে বদলি করা হয়েছে। এতে আপত্তি জানিয়ে বক্তারা বলেন, স্বৈরাচারের দোসর ও দুর্নীতিবাজ কোনো কর্মকর্তাকে ঝিনাইদহে যোগদান করতে দেওয়া হবে না। এছাড়াও সরকারি দপ্তরের বিভিন্ন অনিয়ম ও দুর্নীতি বন্ধের দাবি জানানো হয় মানববন্ধন থেকে। শিলা আক্তার, সবুজ বাংলা টিভি, ঝিনাইদহ।
আজকে আমাদের এই দৃশ্য আমরা ভেবেছিলাম পাঁচই আগস্টের পরে এই আমলাতান্ত্রিক জটিলতা, এই আমলাদের চাটুকারিতা, শেখ হাসিনা যেরকম পা চাটছিল সেরকম পা চাটা হয়তো বন্ধ হবে, কিন্তু লজ্জার বিষয়, এই জাতির জন্য বহু লজ্জার বিষয় যে আমরা সেটা বন্ধ হতে দেখি না। কিছুদিন আমাদের বিভিন্ন ছাত্রনেতাদের সম্মিলিত প্রচেষ্টায় বিভিন্ন অফিসে রেড দেওয়ার মাধ্যমে আমরা এগুলোকে দামিয়ে রেখেছিলাম। যখন আমাদের তৎপরতা মনে হচ্ছিল কমে যাচ্ছে, তারা ভেবেছিল ছাত্রদের ভিতর বিভেদ তৈরি হয়েছে, ওই সুযোগ তারা কাজে লাগিয়ে আবার প্রত্যেকটা অফিসে স্বৈরাচারীদের দোসরদের বসিয়ে দিয়েছে।
তাচ্ছিল্য করে সেই আন্দোলন কিন্তু সরকার পতনের দিকে এগিয়ে গিয়েছিল। আমার মনে হচ্ছে আমরা দুইটা কর্মসূচি করার পরেও এখনো পর্যন্ত প্রশাসন আমাদের গুরুত্ব দেওয়ার প্রয়োজন মনে করছে না। আমি প্রশাসনকে বলতে চাই, যেভাবে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার আজ ছাত্র জনতাকে দুর্বল ভেবে সংখ্যায় কম ভেবে ভুল করেছিল, আপনারা সেই ভুল পুনরাবৃত্ত করার দুঃসাহস দেখাবেন না। আমরা যদি কঠোর কর্মসূচির দিকে আমাদেরকে বাধ্য করেন, আমরা কিন্তু যে কোনো মূল্যে এই ইউএনওকে হরিনাকুন্ডু থেকে অপসারণ করেই ছাড়বো ইনশাআল্লাহ।
সামনে দৃশ্যমান সংগ্রামী উপস্থিতি, এই ফ্যাসিবাদ বিরোধী Bangladesh বিনির্মাণ, দুর্নীতিমুক্ত চাঁদাবাজি মুক্ত Bangladesh বিনির্মাণের জন্য।
আমাদের দুই হাজার ভাই শাহাদত বরণ করেছেন। দীর্ঘ পনেরো বছরে আমাদের অনেক ভাই আহত হয়েছে, গুম হয়েছে এবং নির্যাতন, নিষ্পেষণ, জেল জুলুমের শিকার হয়েছে। আমরা পাঁচ আগস্ট পরবর্তী Bangladesh কে যেভাবে দেখতে চেয়েছিলাম আমরা সেইভাবে পাই নাই।
এই ফ্যাসিবাদের দোসর এবং দুর্নীতিবাজ ইউএনওকে আমরা কোনোভাবে এখানে বসতে দিব না। আমাদের কথা স্পষ্ট। আমরা লক্ষ্য করেছি, আমাদের অভিজ্ঞতা হয়েছে পাঁচই আগস্টের পরবর্তী সময়ে বিভিন্ন দুর্নীতিবাজ প্রশাসনের কর্মকর্তাদেরকে ঝিনাইদহ থেকে জেলা প্রশাসক মহোদয়কে, সেও ছিল একজন ফ্যাসিবাদের দোসর, সেই ফ্যাসিবাদের দোসর গোপালী জেলা প্রশাসককে অপসারণ করা হয়েছে, পাসপোর্ট অফিসের দুর্নীতিগ্রস্ত ডিডিকে অপসারণ করা হয়েছে, সদর হাসপাতালের তত্ত্বাবধায়ককে অপসারণ করা হয়েছে। আমরা বুঝতে পেরেছি এই সকল জায়গাতে সরকারিভাবে যে সকল লোকজন পরবর্তীতে পদায়ন করেছেন, বর্তমান জেলা প্রশাসক, পাসপোর্ট অফিসের ডিডি, সদর হাসপাতালের সম্মানিত তত্ত্বাবধায়ক, প্রত্যেকে একজন সৎ ব্যক্তি এবং একজন যোগ্যতা সম্পন্ন ব্যক্তি। যে সকল জায়গাতে আমরা সেই সময় বিভিন্ন মানুষের সুশীলতার কথা শুনে আমরা পরবর্তী অন্যান্য যেরকম বিআরটি অফিস আছে, ভূমি অফিস আছে, এরকম অসংখ্য অফিসগুলোতে আমরা নমনীয় আচরণ দেখিয়েছি। সুশীলতাদের কথা শুনে আমরা সেই সকল জায়গাতে তাদেরকে অপসারণ করিনি।